ভারতের কসাই মোদিকে জানিয়ে দিতে চাই, এই বিডিআর এখনো বিডিআর জওয়ানরা অতন্দ্র প্রহরীর মতো আছে।
যদি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকান, অবশ্যই আপনারা উপযুক্ত শিক্ষা 18,519 জন বিডিআর সদস্যের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, ভারত কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। তাদেরকে বন্ধু বানানো হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে।
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, উনি আমাদের এই বিডিআর এর ডিজি ছিলেন, উনি জানেন এই 18,500 বিডিআর সদস্য বাড়ি পাঠানোর পিছনে কার কলকাঠি নাড়িয়েছে এবং কারা এই কলকাঠির পিছনে আছে ওনারা ভালো জানেন। সত্যিকার অর্থে আমরা আবারও ভারতের কসাই মোদিকে জানিয়ে দিতে চাই, এই বিডিআর এখনো বিডিআর জওয়ানরা অতন্দ্র প্রহরীর মতো আছে। তারা যে কোনো সময় যদি হাতে অস্ত্র উঠিয়ে নেয়, ভারতের বিএসএফরা পালানোর পথ খুঁজে পাবে না। যদি একবার জেগে যায় তাহলে সীমান্তের কাঁটা তারের বেড়াকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আমরা বর্ডার প্রবেশ করব। যদি মাননীয় গণপ্রজাতন্ত্রী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে একটু সুযোগ দেয়, আমরা আছি, আমরা থাকবো, আমরা এই মাটির সন্তান, আমরা কোথাও যাওয়ার নয়। এখন 18,500 বিডিআর সদস্য জীবিত আছে। আমরা যদি পুনর্বাসন হতে পারি তাহলে গুজরাটের কসাই ওই কসাই পালানোর রাস্তা খুঁজে পাবে না। বাংলাদেশ সরকারের প্রতি আকুল আবেদন করছি এই 18,500 বিডিআরের পুনর্বাসন করার। পার্শ্ববর্তী দেশ নেপালের সাথে সম্পর্ক ভালো না, ভুটানের সঙ্গে সম্পর্ক ভালো না, আর এখন লেগেছে বাংলাদেশের পিছনে। বাংলাদেশ, এই বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে স্বৈরতন্ত্রের ঠাঁই হয়নি।
আমরা প্রয়োজনে জান দেব, জান দিয়ে হলেও আমরা এই দেশের স্বাধীনতাকে রক্ষা করব। প্রিয় দাদা বাবুরা, আপনারা আপনাদের জায়গায় আপনাদের অবস্থানে শান্ত থাকুন। প্লিজ আপনারা বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবেন না। যদি চোখ তুলে তাকান তাহলে অতীতের ইতিহাস আপনাদেরকে আমরা স্মরণ করিয়ে দিচ্ছি। মনে কি আছে আপনাদের সেই রংপুর বড়গাড়ির ঘটনা? মনে কি আছে আপনাদের সেই সিলেট রৌমারীর ঘটনা? মনে কি আছে আপনাদের সেই ফেনী মণিচরের ঘটনা? ওই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আপনারা আপনাদের জায়গায় অবস্থান করুন। যদি বাংলাদেশের দিকে চোখ তুলে তাকান, অবশ্যই আপনারা উপযুক্ত শিক্ষা 18,519 জন বিডিআর সদস্যের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
তোরা বিডিআর এত বড় জঘন্য কাম করেছ, আমাদের 250 গোয়েন্দা বাহিনী গিয়েছিল তোদের দেশে, তোরা আমাদেরকে তাদের নাক কেটেছ, চোখ কেটেছ, লান কেটেছ, হাত পা কেটে দিয়েছ, তাদের উপরে এত বড় অত্যাচার করেছ, তোদের নাম শুনলে আমাদের ভয় হয়। আমরা সেই বিডিআর এখনো আমরা কাউকে এই ট্রেনিং ভুলি নাই। আমরা যদি ট্রেনিং কাজে লাগাই আর এই দেশের জনগণ যদি আমাদের পক্ষে থাকে, তাহলে ভারত আমাদের দিকে তাকাবে দূরের কথা, ভারত একটু সাহসও করবে না যে আমাদের দিকে কিছু করবে। আমরা ট্রেনিং শিখেছি এই দেশের জনগণ, এই দেশের মাটিকে রক্ষা করার জন্য। আমরা খালি খালি ট্রেনিং শিখি নাই, ট্রেনিং শিখেছি জনগণের স্বার্থে, দেশের স্বার্থে। আমরা সেই ট্রেনিং কাজে লাগাবো।
মানবাধিকার এবং ন্যায্যতা যদি চান, ন্যায্য অধিকার দেন বিডিআরদেরকে। ষড়যন্ত্র মোকাবেলায় 2009 সালে বিডিআর সদস্যরা চাকরিচ্যুত হওয়ার ফলেও তারা কোনো ষড়যন্ত্রের শিকার হয় নাই, দেশ বিরোধী কোনো কার্যক্রমে অংশগ্রহণ করে নাই। তাদেরকে অতি বিলম্বে কাজে লাগান। ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য তাদের দিকে ভালো আর কোনো পথ পন্থা এবং ভালো কোনো সদস্য আমার জানা নেই।
আজকে আমরা ভারতের তুলনায় যদি দেশ ছোট হয়ে থাকি, আমাদের ইমানের শক্তি ভারতের চাইতে লক্ষ কোটি গুণ বেশি রয়েছে। অতএব সেই ইমানের শক্তি দিয়ে আমরা ভারতকে প্রতিহত করব, তাদেরকে কঠিন জবাব দেবো ইনশাআল্লাহ। তৎকালীন ফ্যাসিস্ট সরকার ভারতের দিল্লিতে বসে মোদি শেখ হাসিনার কলকাঠি নেড়ে আমাদের বিডিআর সদস্যদেরকে চাকরিচ্যুত করানো হয়েছিল। অতএব এখন বর্তমানে আবার সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে বসে আছে। শেখ হাসিনাকে নিয়ে ভারতে থেকে এই ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। সেই শেখ হাসিনার বাহিনীকে আমরা প্রতিহত করব। আমরা বিডিআর, আমরা সরকারের সহযোগিতা হিসেবে সর্বদা প্রস্তুত রয়েছি। আমরা ভারতের ওই চা বিক্রেতারা, ওই গরুর মুখ খাওয়া ভারতের পাগলদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। বাংলার শত্রু ভারত, এই বাংলার শত্রুকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে। ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, ভারত কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। তাদেরকে বন্ধু বানানো হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে।
ভারতের আগ্রাসন চলবে না, চলবে না।